নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আজ সকালবেলায় যখন খবরের কাগজটা হাতে নিলাম, আমি তামান্নার ছবিটা দেখলাম। কতই বা বয়স হবে, ৮-১০। তামান্নার মৃত্যু আমাকে ভীষণই কষ্ট দিয়েছে। এই নামে, তামান্না নামে আমারও এক বন্ধু আছেন, তিনি আমার পাশের দেশ বাংলাদেশে থাকেন। যদিও সেই তামান্নায় এই তামান্নার চেয়ে অনেকটা বয়সে বড়, কিন্তু একটা জয় আরেকজনের মৃত্যুর কারণ হতে পারে, এটা ভাবলে সত্যি খুব কষ্ট হয়, ভীষণই কষ্ট হয়। এবং আমি যখন ছবিটা দেখছিলাম, ফুটফুটে ৮-১০ বছরের একটি শিশুকন্যা, যে জানে না ভোট কি, যে জানে না তার পরিবার সিপিএম, তৃণমূল, কংগ্রেস না বিজেপি, যে এখনো বয়সের কারণে ভোটাধিকার পায়নি, সে কেউ ভোটে জিতেছে বলে সেই জয়ের উল্লাসের কারণ তার মৃত্যু হয়ে দাঁড়ালো, এটা খুবই দুঃখজনক, খুবই লজ্জারও, একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে খুবই লজ্জারও। আমি আলিফা আহমেদকে ধন্যবাদ জানাই, আমি তাকে অভিনন্দন জানাই, তিনি সরি টু সে অভিনন্দন জানাই, এইরকম একটি জয় তিনি হাসিল করে এনেছেন। তৃণমূল কংগ্রেসকে আমি অভিনন্দন জানাই তাদের এই জয়ের জন্য। কিন্তু আমরা যদি আরেকটু সহানুভূতিশীল হতে পারতাম, আরেকটু যদি আমরা এই উল্লাস, যে জয়ের উল্লাস, সেই উল্লাসটা যদি একটুখানি মাপ মতো করতে পারতাম, যাতে সেই উল্লাস আরেকজনের ক্ষতির কারণ না হয়, এবং সেই ক্ষতিটা এতটাই ভয়াবহ ক্ষতি যে একটি ফুটফুটে শিশুকন্যার মৃত্যু। এবং আমরা লাস্ট কয়েক বছরে শুধু মৃত্যুই দেখে চলেছি, হাজার হাজার মানুষের মৃত্যু। এই তো এখনো যুদ্ধ চলছে ইসরায়েল প্যালেস্টাইনে, সেখানে ইসরায়েল গাজায় পরের পর বিস্ফোরণ ঘটিয়ে, বোমা মেরে, মিসাইল ছুড়ে, এয়ার স্ট্রাইক করে প্রায় 55,000 মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, 55,000, এবং তার মধ্যে 19,000 শিশু রয়েছে। এইরকমই তামান্নার মতো ফুটফুটে শিশু, যে তামান্নার প্রাণ চলে গেছে গতকাল কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের পর জয়োল্লাস প্রকাশ করতে গিয়ে, অত্যধিক উল্লাস প্রকাশ করতে গিয়ে, অত্যধিক আনন্দের প্রকাশ ঘটাতে গিয়ে একজনের মৃত্যু হয়েছে। কি ভয়াবহ ভাবুন যে একজনের আনন্দের প্রকাশ বা একটা সেকশনের একটা অংশের আনন্দের প্রকাশ আরেকজনের মৃত্যুর কারণ হয়ে যাচ্ছে। এবং সেই মৃত্যু কার ঘটছে? 8, 9, 10 বছরের একটি শিশুর, যে জানে না ভোট কাকে বলে, যে বয়সের কারণে এখনো ভোটাধিকার পায়নি, যে জানে না কি কি দল রয়েছে পশ্চিমবঙ্গে, যে জানে না কাকে বলে বাই ইলেকশন, যে জানতেই পারলো না যে তার গায়ে কেন বোমা এসে পড়লো, সে জানতেই পারলো না যে তার মৃত্যু কেন হলো, কোন অপরাধে, তার বাবা মা CPIM করেন বলে, তার বাবা মা অন্য কোনো দল করেন বলে, সে জানতেই পারলো না, কিন্তু সে মারা গেল। কি আশ্চর্য না? ঠিক একইভাবে ভাবুন গোটা বিশ্বেই তাই চলছে। আমি বলছি না যে শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে গোটা বিশ্ব ভীষণ রকম ভাবে হিংস্র হয়ে উঠেছে, ভীষণ রকম ভাবে যুদ্ধবাজ হয়ে উঠেছে, না, আগে হয়তো আরো ছিল। আমার একজন অত্যন্ত পরিচালক, প্রিয় পরিচালক আছে আনন্দ গান্ধী। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি ফিল্ম নিয়ে কথা বলতে ভালোবাসি। আমি নিজেকে জার্নালিস্ট বলি না, আমি নিজেকে ইউটিউবার বলি না, আমি নিজেকে একজন চলচ্চিত্রের শিক্ষার্থী বলি। তো সেই কারণে আমার কথার অনুষঙ্গে ফিল্ম চলে আসে। আমার একজন অত্যন্ত পছন্দের চিত্র পরিচালক আছে যার নাম আনন্দ গান্ধী। তিনি একটা ইন্টারভিউয়ে বলেছিলেন যে সিভিলাইজেশন যত এগোচ্ছে, যত সভ্যতা এগোচ্ছে, মানুষ তো একটু একটু করে সভ্য হচ্ছে। ঠিকই তো, আগে তো মানুষ আরো হিংস্র ছিল, আমরা আরো হানাহানি দেখেছি। আমরা যদি ইতিহাস পড়ি, আমরা রাজা রাজরাদের যুদ্ধের ইতিহাস যদি দেখি, তাহলে দেখবো যে কিভাবে একদিনে একজন রাজা হাজার হাজার মানুষের মুন্ডু কেটে ফেলছে। রক্ত পিপাসু সেই সমস্ত রাজা রাজরাদের ইতিহাস আমরা পড়েছি। সভ্যতার সঙ্গে সঙ্গে মানুষ সহানুভূতি প্রবণ হচ্ছে অন্য মানুষের প্রতি। হ্যাঁ, আমাদের সভ্যতার সঙ্গেই রক্ত, হিংস্রতা, মৃত্যু, এই সমস্ত কিছু আছে, কিন্তু তাই বলে আমরা কি আরেকটু সহানুভূতি প্রবণ হতে পারি না? গাজায় নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট, বেঞ্জামিন নেতানিয়াহু যে পরের পর মিসাইল ছুড়লেন, এয়ার স্ট্রাইক করলেন এবং তাতে যে 55,000 মানুষ মারা গেল এবং তার মধ্যে প্রায় 19,000 শিশু, তারা সবাই হামাস। ওই 19,000 শিশুও হামাস। তারা জানে, ওই 19,000 শিশু জানে, তাদের মধ্যে কারো বয়স 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর। প্রচুর প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এমন অনেক শিশুর ভিডিও ভাইরাল হয়েছে যার যে বাবা মা ভাই বোন সবাইকে হারিয়েছে, খুঁজছে, ধ্বংসস্তূপের মধ্যে সে তার বাবা মাকে খুঁজছে। গোটা গাজাটাই তো এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজায় যদি উপর দিয়ে একটা ড্রোন চালিয়ে দেন তাহলে দেখবেন যে আপনি একটা ভয়াবহ ধ্বংসস্তূপে এসে হাজির হয়েছেন। এবং সেই ধ্বংসস্তূপের মধ্যে সৌভাগ্যক্রমে, সৌভাগ্য না দুর্ভাগ্য আমি জানি না, বেঁচে থাকা কিছু শিশু, কয়েকজন মানুষ হাতড়ে হাতড়ে তাদের প্রিয়জনের লাশ খুঁজছে। চারিদিকে লাশ, মানুষ খালি লাশ খুঁজছে। আমার মনে পড়ে যাচ্ছে কাবুলের সেই দৃশ্য, যখন আবার তালিবান ইনভেশন হলো। কেন ইউএস এই আফগানিস্তানের উপর অ্যাটাক করেছিল, কেন তাদের বন্ধু সরকার বসিয়েছিল, কেনই বা কাবুল ছেড়ে ন্যাটো বাহিনী চলে গেল, আমার কাছে আজও পরিষ্কার নয়। ঠিক অনেকটা ভিয়েতনামের মতো কাবুল ইনভেশন হলো এবং হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কাবুল থেকে সেই মুহূর্তে তালিবানি ইনভেশনের ভয়ে পালাচ্ছে। শেষ বিমান কাবুল থেকে ছাড়বে। মনে করুন সেই দৃশ্য। এই একবিংশ শতাব্দীতে, এই উত্তরাধুনিক বিশ্বে আমরা দেখেছি যে একটি এরোপ্লেন, লাস্ট যে প্লেনটি চলে যাচ্ছে কাবুলের আকাশ থেকে, কাবুল দখল করে নেবে তালিবানরা, ন্যাটো বাহিনী চলে গেছে, লাস্ট প্লেনটি উঠছে এবং প্লেন ধরে ঝুলছে, পাখির মতো মানুষ প্লেন ধরে ঝুলছে এবং দুজন মানুষ প্লেন থেকে, এরোপ্লেন থেকে, উড়োজাহাজ থেকে পাখির মতো পড়ে গেল। উড়োজাহাজ থেকে মানুষ পড়ছে। এই দৃশ্য আমাদের এই একবিংশ শতাব্দীতে দেখতে হয়েছে। আমাদের দেখতে হয়েছে মায়ানমারের রোহিঙ্গাদের উদ্বাস্তু হওয়ার দৃশ্য। উদ্বাস্তু সমস্যা যে কি ভয়াবহ সমস্যা তা আমরা জানি, অল্প বিস্তর জানি। আমরা যারা পশ্চিমবঙ্গে থাকি আমাদের পূর্বপুরুষের কাছ থেকে শুনেছি কি হয়েছিল স্বাধীনতা উত্তরকালে বা তারও পরে।
আমরা রোহিঙ্গাদের দেখেছি, সেই রোহিঙ্গা পরিবারটির কথা আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবে, যে মায়ানমার থেকে একটি ছোট্ট পেতলের ডিঙি মতো ছিল তাদের কাছে, সেটা একটি পরিবার, স্বামী স্ত্রী এবং তাদের সন্তান, তারা ভাসতে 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 নোনা জল খেতে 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 মায়ানমার থেকে বাংলাদেশের চট্টগ্রামের উপকূলে এসে পৌঁছয়। বাংলাদেশ তাদের গ্রহণ করে না, তারা আবার ভাসতে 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 মায়ানমারের দিকে চলে যায় এবং তারা নোনা জল খেতে খেতে একটা সময় পরিবারটা সমুদ্রে মিলিয়ে যায়। এই সমস্ত দৃশ্য আমাদের দেখতে হয়েছে। এবং এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে একটা ভয়াবহ অবস্থা চলছে। আজ আমরা শুনছি যে সিজফায়ার হবে, আদৌ সিজফায়ার হয়েছে কি হবে আমরা জানি না, কিন্তু ইতিমধ্যে গাজায় 55,000 মানুষ মারা গেছে। তারা সবাই টেররিস্ট কিনা আমরা জানি না। হ্যাঁ, 29 জন ইসরায়েলবাসীও মারা গেছেন, সেটা অত্যন্ত দুঃখের। ঠিক একইভাবে আমাদের ছোট্ট তামান্না, সেও মারা গেছে। তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন, অভিনন্দন আলিফা আহমেদকে তার এই জয়ের জন্য। তৃণমূল কংগ্রেস অনেক ভালো কাজ করেছে। তৃণমূল কংগ্রেস এসে কলকাতা শহরের সৌন্দর্যায়ন, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, এই সমস্ত কিছু তৈরিতে তৃণমূল কংগ্রেসের যে অবদান, সেই অবদানকে অস্বীকার করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানকে অস্বীকার করা যায় না, তার একাধিক প্রকল্পকে অস্বীকার করা যায় না। কিন্তু প্রশাসন, ইলেকশন কমিশন, যৌথ বাহিনী, পুলিশ, তারা যদি আরেকটু সচেতন হতো, তাহলে বোধহয় ওই ফুটফুটে তামান্নার জীবনটা আমরা রক্ষা করতে পারতাম। সেটা পারিনি। এটা শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের ব্যর্থতা হিসেবে আমি দেখছি না, এটা শুধুমাত্র প্রশাসনের ব্যর্থতা হিসেবেও আমি দেখছি না, এটা শুধুমাত্র পুলিশের ব্যর্থতা হিসেবেও দেখছি না, এটা আমারও ব্যর্থতা, এটা আমার, আপনার, আমাদের প্রত্যেকের ব্যর্থতা, আমাদের সমাজের ব্যর্থতা যে আমরা তামান্নার মতো একটি ফুটফুটে শিশুকন্যাকে বাঁচিয়ে রাখতে পারলাম না। আমি তার মায়ের কান্না শুনছিলাম যে একাধিক সন্তান মারা যাওয়ার পর তার কোল আলো করে তামান্না এসেছিল। অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত কষ্টের। আমি জানি না কোনো অর্থ কিছু কোনোভাবে ওই পরিবারটাকে কোনোভাবে কম্পেনসেট করা যায় কিনা, আমার মনে হয় না যায়। কিন্তু আমরা আগামী দিনে আরেকটু সচেতন হতে পারি। এবং আমরা প্রত্যেক, আমি বললাম যে শুধুমাত্র রাজনৈতিক দল, শুধুমাত্র সরকারি দল, শুধুমাত্র বিরোধী দল, শুধুমাত্র পুলিশ প্রশাসন নয়, তাদের তো প্রত্যেকের অবশ্যই অবশ্যই দায়িত্ব রয়েছে। প্রশাসনের তো ভীষণ রকম ভাবে দায়িত্ব রয়েছে, পুলিশের তো ভীষণ রকম ভাবে দায়িত্ব রয়েছে, কিন্তু পাশাপাশি বোধহয় আমরাও, আমাদেরও একটুখানি দায়িত্ববান হওয়া, আর একটু সহানুভূতি প্রবণ হওয়া, পাশের লোকটাকে সচেতন করা যে দেখো জয়োল্লাস করো, আনন্দ করো, নিজেদের মধ্যে মারপিট করো না। আলটিমেটলি নেতারা কিন্তু মারপিট করে না। দুটো বিবদমান দলের প্রথম সারির নেতৃত্বকে কখনো আপনারা দেখেছেন রাস্তায় বা বিধানসভায় বা লোকসভায় বা কোথাও মারধর করছে একে অপরকে? না, করছে না। মারধর করে মরে, মারপিট করে মরে, বোমাবাজি করে মরে এই কর্মীরা। অতএব আমরা সাধারণ মানুষ যদি একটু সচেতন হই, আমরা আনন্দ প্রকাশ করব, জয়োল্লাস আমরা বিজয় মিছিল বের করব, উল্লাস প্রকাশ করব, সবই ঠিক আছে, কিন্তু সেটা যেন আরেকজনের মৃত্যুর কারণ না হয়ে দাঁড়ায়, আরেকজনের এইরকম ভয়াবহ ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Roy Bahadur সাবস্ক্রাইব করবেন, আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। Roy Bahadur সাবস্ক্রাইব করবেন, আবারও ফিরে আসবো আপনাদের সঙ্গে, এবং অতি অবশ্যই।